ওয়েদারটা একটু ভালো হলো, হ্যাঁ ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, মেঘলা আকাশ। আমি এখন দাঁড়িয়ে আছি বরানগরের নেতাজি কলোনি লোল্যান্ডে। এবছরে ওদের দুর্গাপুজোর থিম হলো বাংলার মুখ।
এখানে কিন্তু খুব সুন্দর করে লেখা আছে বাংলার মুখ।
এই পুকুরটার পাশেই কিন্তু পুজোটা হয়, আর যেটাকে কিন্তু আকাশপথে দেখতে সত্যি খুব সুন্দর লাগে। বাংলার মুখ বলতে বাংলার যে কাজ, যে হাতের কাজ বা কুটির শিল্প, সেটাকে কিন্তু এবছর ওরা তুলে ধরার চেষ্টা করেছে এই মণ্ডপের মাধ্যমে। চলো এগিয়ে যাই, মণ্ডপের ভিতরে গিয়ে দেখি প্রস্তুতি পর্বের মুহূর্তে কতটা কি কাজ এগোলো। এই যে এখানে ওদের থিম সম্বন্ধে লেখা আছে বাংলার মুখ। চলো তাহলে একটু আস্তে আস্তে এগিয়ে যাই, তোমাদের গিয়ে দেখাই প্যান্ডেলের কাজ কতটা কি এগিয়েছে। যেটা বললাম বাংলার কুটির শিল্প বা হাতের কাজ, তার কিন্তু প্রচুর নিদর্শন আমরা এখানে দেখতে পাচ্ছি। আর এই জিনিসগুলো দিয়েই কিন্তু এবছর পুরো ওদের প্যান্ডেলটা তৈরি হয়েছে। এগুলো কি সুন্দর করে তৈরি করেছে দেখো, এগুলো কিন্তু পুরো চটা বেঁধে বেঁধে তৈরি করেছে, তারপরে এইটা লাগিয়েছে। এগুলো মনে হয় সেই বাড়িতে যেমন আমরা পাটি পাততাম সেগুলো, আর কাপড় দিয়ে কিন্তু জায়গাটাকে খুব সুন্দর তৈরি করা আছে। আর এগুলোর বেশ কটা অপশান আছে, মানে প্রচুর কিন্তু ইনস্টলেশন হবে মণ্ডপের চারিদিকে। আমি কিন্তু প্রতি বছরই আসি, প্রতি বছরই এসে কিন্তু ওদের প্যান্ডেলটা ঘুরে যাই। আর এবছরও আসলাম ইনফ্যাক্ট। আর ওদের যে পুজোটা হয় সেটা কিন্তু একটা জায়েন্ট স্ট্রাকচারে হয়, মানে অনেকটা এরিয়া জুড়ে কিন্তু পুজোটা হয়, অনেকগুলো আলাদা আলাদা লেয়ার থাকে প্যান্ডেলের ভিতরে। সত্যি আজকে ওয়েদারটা খুব ভালো, হাওয়া দিচ্ছে। বাইরে কিন্তু ইনস্টলেশনের কাজ এখনও বিক্ষিপ্তভাবে ছড়িয়ে আছে, যেহেতু এখনও বেশ কিছুটা সময় বাকি আছে। আর আমি আস্তে আস্তে একটু ভিতর দিকে যাচ্ছি, ভিতরে গিয়ে দেখানোর চেষ্টা করছি এখন কাজ কতটা কি হয়েছে। হ্যাঁ, এগুলো সব তৈরি হয়ে গেছে। বাহ, এটা খুব সুন্দর লাগে না? বাড়িতে যদি এরকম একটা সিংহাসন তৈরি করা যায় তাহলে কিন্তু হেভি লাগবে। ও, কাজ অনেকটাই এগিয়ে গেছে, আর ভিতরটা কিন্তু বেশ কালারফুল লাগছে দেখতে, খুব সুন্দর। Wow, completely out of the box. আর আমার মনে হয় এরপরে যখন আলো পড়বে, হালকা হালকা ওয়ার্ম লাইট পড়বে, তখন কিন্তু দেখতে আরও ভালো লাগবে। এখানে এরকম প্রচুর ইনস্টলেশনের কাজও কিন্তু হবে। যেটা বলছিলাম কাজ এখনও অনেকটাই বাকি আছে। তো আমরা ঢোকার পরে কিন্তু এটা একটা ফার্স্ট পার্ট দেখলাম, যেটা খুব সুন্দর লাগছে। আর স্পেশালি আমার এই দিকে নজর যাচ্ছে বারবার, সিংহাসনগুলো এত সুন্দর লাগছে দেখতে, বাড়িতে এরকম একটা বানাতে পারলে কিন্তু হেভি লাগবে। তো এই পার্টটা দেখার পর আমরা চলে যাচ্ছি এখন সেকেন্ড পার্টে। বললাম না এগুলো কিন্তু আলাদা আলাদা পার্টে পার্টে অ্যাকচুয়ালি ওদের প্যান্ডেলটা হয়। ও ওয়াও, হেভি লাগছে কিন্তু। এই আমাদের যেমন সেই ছোটো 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 সিংহাসনগুলো থাকে, সেগুলো কিন্তু এখানে দেখা যাচ্ছে। হেভি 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 কালারটা কিন্তু এত সুন্দর লাগছে। এবছর আমি সত্যি কালারফুল প্যান্ডেল দেখে এত ভালো লাগছে দেখতে, মানে ডার্ক থিমের উপর প্যান্ডেলের থেকে আমার মনে হয় কালারফুল প্যান্ডেল দেখলে লোকও কিন্তু যথেষ্ট মজা পায়। আর যেটা বলছিলাম উপরটাও কিন্তু আস্তে আস্তে তৈরি হচ্ছে। এই যে দেখো ফুলের মতন এই জিনিসকে ঝোলানো হচ্ছে, বাহ, এটাকেও দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। আর এর ভিতরে দেখতে পারবে তোমরা প্রচুর এখানে ঠাকুর আছে, জগন্নাথ দেব আছে বা অন্যান্য ঠাকুর আছে, প্রচুর ঠাকুরের কিন্তু এখানে কাজ দেখা যাচ্ছে। তো এটা কিন্তু বেসিক্যালি সেকেন্ড পার্ট, মানে সেকেন্ড পার্টে কিন্তু আমরা এটা দেখতে পাচ্ছি। তারপরে কিন্তু একদম মেন অন্দর মহল আছে, যেখানে কিন্তু মাতৃমূর্তি থাকে। এই তিনটে আলাদা আলাদা পার্ট হয়, এই তিনটে আলাদা আলাদা পার্টে কিন্তু প্যান্ডেলটা বেশ বড় লাগে অনেকটা।
অন্দরমহলটা কিন্তু একদম অন্যরকম। হ্যাঁ, মানে তিনটে পার্ট দেখলাম, তিনটে পার্টেরই কিন্তু একটা আলাদা আলাদা বৈশিষ্ট্য আছে। এখানেও কাজ কিন্তু একদম অন্যরকম হচ্ছে। এই যে বাড়িতে যেমন আমরা পাটি পাতি, সেইগুলো কিন্তু ব্যবহার করে ওয়ালটাকে তৈরি করা হচ্ছে। আর এই যে কনস্ট্রাকশনগুলো, মানে যেটা লাইক তোমার চটা দিয়ে তৈরি করা আছে, সামনে ডিজাইনার কাটিং আছে, এটাকেও বেশ সুন্দর লাগছে। আর ঠাকুর কিন্তু সাধারণত এইখানে থাকে। এখানে মনে হচ্ছে একটা বিশাল বড় জায়েন্ট ঝাড় লাগানো হবে, সেটাও কিন্তু একদম কাস্টমাইজ ভাবে কিন্তু আলাদা করে তৈরি করা হয়েছে। তো ঠাকুরের মধ্যেও কিন্তু বিভিন্ন রকম বৈষম্য থাকে এবং বৈচিত্র্য থাকে, ইন্টারেস্টিং অনেক কিছু কিন্তু হয় এই প্যান্ডেলের ভিতর। আর যেটা বলছিলাম, এই প্যান্ডেলটা কিন্তু লম্বার দিক থেকে বলো চওড়ার দিক থেকে বলো বেশ বড়। মানে এই প্যান্ডেলে আসলে তোমরা দু তিনটে আলাদা আলাদা প্যান্ডেলের থিম পাবে বা ফিল পাবে, কেননা এক একটা লেয়ারে কিন্তু প্যান্ডেলগুলো তৈরি হয়। এখান থেকে সাধারণত এক্সিটটা হয়, আর এখানে কিন্তু মেলা ঠেলা বসে। তো আমরা ওদিক দিয়ে এন্ট্রি করলাম, এদিক দিয়ে এক্সিট হয়। এখানে মেলা বসে, খাওয়া দাওয়ার কিন্তু বিশাল বড় জায়গা হয়। আমরাও এখানে কিন্তু প্রচুর আড্ডা মারি। প্রতি বছর মতন এবছরও কিন্তু ওরা একটা খুব সুন্দর মণ্ডপ আমাদের উপহার দিতে চলেছে। আর তার সাথে সাথে চারিদিকের যে কাজ দেখতে পাচ্ছি আমার কিন্তু বেশ ভালো লাগছে। হ্যাঁ, খুব কালারফুল একটা আধ্যাত্মিক। আমি ঠাকুরটা দেখার জন্য খুব ইন্টারেস্টেড। এবার মানে ডানলপ থেকে ঠাকুর আসবে, তাই তো? হ্যাঁ, তাহলে পাশেই আছে একদম ডানলপ। ডানলপ থেকে এবছর কিন্তু ঠাকুর আসবে। উদ্বোধনটা কবে হবে এখনও ফাইনালাইজ হয়নি, তবে আমার মনে হয় ম্যাক্সিমাম পুজোয় ওই দ্বিতীয়া, তৃতীয়া অথবা চতুর্থীর মধ্যে খুলে দেওয়া হবে সাধারণ লোকের জন্য। তার একদিন কি দুদিন আগে হয়তো উদ্বোধন করা হয়। যাই হোক, এই ভিডিওটা কেমন লাগলো নিশ্চয়ই কমেন্ট করে জানিও। তোমরাও যদি এখানে আসতে চাও, আসা একদম সহজ। শ্যামবাজার থেকে যে কোনো বাস বা অটো ধরলে তোমরা চলে আসতে পারো বরানগর লোল্যান্ড। এখানে এসে কিন্তু এই ঠাকুরটা দেখে যেতে পারো। দেখতে থাকো bongnabangali।